কখনোই কারোর নীরবতাকে দুর্বলতা ভেবে নিও না, কারণ নীরব থাকা ব্যক্তিদের শেষ জবাবটা কিন্তু ভয়ঙ্কর হয়। যদি ভালো কিছু হারাও তবে মন খারাপ করো না, ধৈর্য ধরুন এবং সম্মুখে এগিয়ে যান, দেখবেন আপনার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করে আছে। জীবনে সমস্যা থাকবেই, তাই সমস্যা দেখে ভয় পেও না। মনে রাখবে, সমস্যা আছে বলেই জীবন এত সুন্দর। কখনোই ক্ষমতার অপব্যবহার করো না, কারণ ক্ষমতা আজ আছে, আগামীকাল নাও থাকতে পারে। সঠিক স্থানে পরিশ্রম করুন, সঠিক স্থানে পরিশ্রম না করলে সফলতার দেখা পাওয়া যায় না। যত ভয়ঙ্কর প্রতিকূল পরিস্থিতিই হোক না কেন, যেন আপনাকে কোনো বাধাই থামাতে না পারে। আসল আপনজন কারা জানেন? যারা আপনাকে মিথ্যা বলিয়া হাসানোর পরিবর্তে সত্য বলিয়া কাঁদায়, তারাই হলেন আপনার আসল আপনজন। আপনি যতই স্মার্ট কাজ করুন না কেন, পরিশ্রম ছাড়া আপনি কখনোই সফলতা লাভ করতে পারবে না। সর্বদা এগিয়ে যাওয়াটাই বড় নয়, কখনো কখনো স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় জয়। মোমবাতিটা নিজেই জানে না যে তার বুকের ভেতরে থাকা ওই সুতোটাই একটা সময় পর তাকে তিলে তিলে শেষ করে দেবে। যারা তোমার বিরুদ্ধে তোমার পেছনে কথা বলে, তাদের অবস্থান তোমার পেছনেই। চিন্তা করো না, তারা তোমার পেছনেই পড়ে থাকবে। যদি তুমি সঠিক হও তবে সেটা প্রমাণ করার প্রয়োজন নেই। চুপচাপ ধৈর্য ধরে অপেক্ষা করুন, সময় ঠিক আপনার হয়ে জবাব দেবে। তুমি চাইলেই তুমি নিজেই তোমার অবস্থান পরিবর্তন করতে পারো, আর এর জন্য যদি অন্য কাউকে দোষারোপ করো তবে তুমি ভীরু কাপুরুষ। শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তি অনেক বেশি প্রয়োজন। আপনি যে কোনো ক্ষেত্রেই যান, শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তি অনেক বেশি প্রয়োজন হবে। শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তি বেশি না হলে আপনি কোনো ক্ষেত্রেই, আপনি কোনো জায়গায় সহজে জয়লাভ করতে পারবে না। আমরা বড় বড় স্বপ্ন তো দেখি ঠিকই, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য আমরা শেষ পর্যন্ত লড়াই করে যেতে পারি না, আর সেই কারণে আমরা বারংবার ব্যর্থ হই। শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে পারলেই যে কোনো ক্ষেত্রেই জয়লাভ করা সম্ভব। দুনিয়ার একমাত্র সেই সুখী ব্যক্তি যে কখনোই কারোর উপর কোনোরূপ প্রত্যাশা রাখে না। যারা আপনার সুসময়ের বন্ধু তাদেরকে আপনি ভুলে যেতেই পারেন, কিন্তু যারা আপনার দুঃসময়ের বন্ধু তাদেরকে কখনোই ভুলে যেও না, কারণ তারাই হলেন আপনার প্রকৃত বন্ধু। আসলে কেউ কখনোই কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজনটুকু শেষ হয়ে গেলে যোগাযোগটুকু বন্ধ করে দেয়। মা শিক্ষিত হোক বা না হোক, মাই হলেন পৃথিবীর প্রথম এবং শ্রেষ্ঠ শিক্ষক। নিজের ব্যথা বা নিজের যন্ত্রণা তো সকলেই উপলব্ধি করতে পারে, কিন্তু যে ব্যক্তি অন্যের হৃদয়ের যন্ত্রণা উপলব্ধি করার ক্ষমতা রাখে সেই হচ্ছে প্রকৃত মানুষ।